আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এটি হলো তোমাদের পর্ব দুই। তো প্রথম পর্বে আমি তোমাদের কোয়েশন অর্থাৎ প্রশ্নপত্রটি দেখিয়ে দিয়েছি, এখন এই প্রশ্নপত্রের সমাধান আমি দেখিয়ে দিব। তো সবাই প্রশ্নপত্রটা আশা করি দেখেছো। এখন আমি উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো এটি হলো তোমাদের উত্তরপত্র, এটি হলো টাস্ক ওয়ানের উত্তর, এটা তোমরা দেখে নিও। এটি হলো টাস্ক দুইয়ের উত্তর। তো এটি হলো টাস্ক তিনের উত্তর এ বি। তারপর টাস্ক ফোরের উত্তর এটি। তারপর টাস্ক ফোরের বি নাম্বার আনসারে তোমরা দেখে নাও। তো এই ছিল ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন ইংরেজির উত্তরপত্র। আর যারা প্রথম পর্ব দেখো নাই তারা ডেসক্রিপশন বক্স চেক করো, আমি ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রতি বিষয়ের প্রশ্ন এবং সমাধান চ্যানেলে দেওয়া হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।